প্রাণী সম্পদ বিকাশ বিভাগ উত্তর দিনাজপুরের উদ্যোগে এবং uttar Dinajpur people for animals O Raiganj people for অ্যানিমালসের সহায়তায় বৃহস্পতিবার রায়গঞ্জের ছটপাড়ুয়ার সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলে উদযাপিত হল প্রাণী কল্যাণ পক্ষ দু হাজার পঁচিশ। সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলের ছাত্রী ও পশুপ্রেমী সংগঠনের সদস্য এবং প্রাণী সম্পদ বিকাশ বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয় আজকের এই অনুষ্ঠান। তারপর স্কুলের মঞ্চে একটি সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে পশু পাখিদের ওপর হওয়া বিভিন্ন নিষ্ঠুরতা এবং আমাদের সমাজে ও পরিবেশে পশু পাখিদের অবদান নিয়ে আলোচনা করা হয়। স্কুলের ছাত্রীদের সচেতন করা হয় পশু পাখিদের ওপর হওয়া বিভিন্ন অত্যাচার সম্পর্কে। আমাদের চারিপাশে পশু পাখিদের ওপর যে অত্যাচার হয় সেগুলো বন্ধ করার জন্য এবং তাদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করার জন্য সকলকে এগিয়ে আসতে বলা হয়। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উপ অধিকর্তা ডক্টর সৌমেন্দ্রনাথ বসাক মহাশয়, সহকারী উপ অধিকর্তা দিব্যেন্দু বিকাশ কর্মকার মহাশয়, uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের সম্পাদক গৌতম তান্তিয়া, raiganj পিপলস ফর অ্যানিমালসের সভাপতি ভীম নারায়ণ মিত্র, প্রাণী সম্পদ বিকাশ বিভাগের কর্মকর্তাগণ এবং পশুপ্রেমী সংস্থার সদস্যরা। উপস্থিত ছিলেন সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা ক্রিস্টিনা নায়ক মহাশয়া সহ স্কুলের ছাত্রীরা। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে স্কুলের ছাত্রীদের এ বিষয়ে সচেতনতামূলক আলোচনা করা হয়। এদিন uttar dinajpur পিপলস ফর অ্যানিমালসের তরফে গৌতম তান্তিয়া, অনুষ চক্রবর্তী সহ বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রী এবং শিক্ষিকারা দশের এ রাজ্য সড়কে ব্যানার সহযোগে পদযাত্রা করে মানুষ এবং পড়ুয়াদের পশু প্রেমের বার্তা দেন। বিষয়টি যে দৃষ্টিনন্দন হয়েছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ছটপাড়ুয়ার Saint Joseph girls high school ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.